Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স। দেখুন, গত আঠাইশ তারিখ আমি একটা ভিডিওতে বলেছিলাম Brazil স্কোয়াডে ইনজুরি নামক লাল বাতি জ্বলা শুরু হয়েছে, যেটা বলিভিয়ার বিপক্ষের ম্যাচের আগ পর্যন্ত Brazil দলে চলমান থাকতে পারে। সেই ভিডিওতে আপনাদের মাঝে অনেকেই আমাকে গালমন্দ করেছিলেন এটা বলে যে এখন একটু বেশি বেশি বলা হয়ে যাচ্ছে না। দেখুন, ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই ভিডিওর একদিন না পেরোতে আবারও Brazil টিমে ইনজুরি নামক লাল বাতি জ্বলে উঠে গেছে, যে লাল বাতির শিকার হলেন Brazil এর রাইট ব্যাক ভ্যান্ডারসন। গতকাল ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছে ব্রাজিলিয়ান রাইট ব্যাক ভ্যান্ডারসন। সর্বশেষ আপডেট অনুযায়ী ভ্যান্ডারসন তার বাম পায়ে ইনজুরি পিক করেছে, যেটা তার ক্লাব মোনাকো জানিয়ে দিয়েছে। বর্তমানে তার বাম পায়ের ইনজুরির কারণে Brazil দল থেকেও সে ছিটকে গেছে। তার পরিবর্তে দলে ডাক পেয়েছে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোতে খেলা ছাব্বিশ বছর বয়সী রাইট ব্যাক ভিতিনহো। এই সেই ভিতিনহো যাকে Brazil এর প্রিলিমিনারি স্কোয়াডে রেখেছিলেন আনচেলত্তি। তিনি বর্তমানে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তির অধীনে বোটাফোগোর নিয়মিত একজন স্টার্টার, অর্থাৎ Brazil সহকারী কোচ ডেভিড আনচেলত্তি যে ক্লাবে হেড কোচের দায়িত্বে রয়েছেন সেই ক্লাবেরই একজন নিয়মিত শুরুর একাদশের প্লেয়ার, যিনি কিনা রাইট ব্যাক হিসেবে খেলে থাকে। এখন কথা হচ্ছে ভিতিনহো কেমন টাইপের ফুটবলার, কেন তাকে দলে নেওয়া হয়েছে, সে কেমন টাইপের ফুটবলার এটা বলতে গেলে আগে আমাকে তার প্লেয়িং স্টাইল সম্পর্কে বলতে হবে। দেখুন, সে মূলত রাইট ব্যাক হিসেবে খেলে। প্লেয়ারটার প্লেয়িং স্টাইল দেখে মনে হচ্ছে সে কিছুটা ডিফেন্সিভ স্টাইলের রাইট ব্যাক, সে পুরোপুরি অফেন্সিভ ফুল ব্যাক না, কারণ তার ম্যাচের হিটম্যাপগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে প্লেয়ারটা কেমন টাইপের। আপনি যদি তার হিটম্যাপ দেখেন তাহলে দেখতে পারবেন সে অতিরিক্ত ওভারল্যাপ করে না, সে সর্বোচ্চ লেফট হোয়াইট মিডফিল্ডার পর্যন্ত ওঠে, যেটাকে উইংব্যাক ধরা হয় না। সো তার হিটম্যাপ দেখে আপাতত এটাই মনে হচ্ছে সে একজন ডিফেন্সিভ রাইট ব্যাক। আরেকটা বিষয় দেখলাম, তার অফেন্সিভ ক্রিয়েটিভিটির চাইতে ডিফেন্সিভ ক্রিয়েটিভিটিটা বেশ ভালো। যেমন ডিফেন্স করার সময় tackle, duel win, ball recovery এগুলো তার বেশ স্ট্রং। অপরদিকে তার ক্রসিং অ্যাবিলিটি, সাকসেসফুল পাসিং কিংবা অফেন্সিভ ফুলব্যাক হিসেবে শুট অ্যাটেম্প্ট এতটা ক্রিয়েটিভ না যতটা আমরা ওয়েসলির কাছ থেকে পাই। তবে তার ড্রিবলিং সাকসেস বেশ ভালো, ডিফেন্ডার হয়েও গড়ে তেষট্টি পার্সেন্ট সাকসেসফুল ড্রিবল করতেছে। তো সব কিছু মিলিয়ে আমরা এটা বলতে পারি Brazil জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পাওয়া ভিতিনহো একজন ডিফেন্সিভ রাইট ব্যাক। তবে যখন থেকে ডেভিড আনচেলত্তি বোটাফোগোতে এসেছেন তখন থেকে ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি দুই জায়গাতেই মোটামুটি ভালো করতেছে। তবে তার আরও কিছু উন্নতির জায়গা রয়েছে, বিশেষ করে পাসিং ফুটবলে, কারণ Brazil মোটামুটি পজিশনাল পাসিং ফুটবল খেলে, যেখানে পাসিং একুরেন্সি যত ভালো হবে ততটাই Brazil আরও বেশি ক্রিয়েটিভিটি দেখাবে।
বর্তমানে তার পাসিং অ্যাবিলিটি হচ্ছে বিরাশি দশমিক আট। সো এখানে উন্নতির অনেকটা জায়গা আছে। আর একটা উন্নতির জায়গা হলো ক্রস। সে যখন রাইট সাইড দিয়ে ক্রস করে তখন সেগুলো পিন পয়েন্ট একুরেট হয় না। তার সাকসেসফুল ক্রস একুরেন্সি হলো মাত্র বিশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশোটা ক্রস করলে বিশটাতে সে সফল হইতেছে। সো এই জায়গাতে ডেফিনেটলি বেশ উন্নতির জায়গা রয়েছে তার। দেখা যাক তাকে যে সাবজেক্টের উপর নির্ভর করে কোচ কার্লো আনচেলত্তি Brazil জাতীয় দলে ডেকেছে, সেই সাবজেক্টের সম্পূর্ণ গ্যাপটা সে ফিল আপ করতে পারে কিনা, সেই কামনায় আজকের ভিডিওটা শেষ করব। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।